হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব একটা ভালো নেই, শরীরটা একটু খারাপ, এই ঠান্ডা জ্বর এইগুলো হয়েছে। তো আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি, রোদ রোদ উঠে গেছিলো। কারণ কি বলো তো, রাত্রেবেলায় ঘুমাতে পারিনি, ঘুমই হয়নি। তো সকালে ভোরবেলার দিকে একটু ঘুম ঘুম মতন এসেছিলো, তো একটু বেলায় হয়ে গেছে। তো চলো সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে ফুল টুল তুলে পুজোর বাসন এগুলো এই কাজগুলো করে নিই। একা মানুষ হলে কি বলো তো, যতই শরীর খারাপ হোক না কেন তবুও কাজ তো তোমাকে করতেই হবে, বলো কে করে দেবে? আর তোমাদের দাদাভাই যেটুকু পারে হেল্প করে। তারপরে এদিকে দেখো রাতে ছেলে শেষে খেয়েছিল, তো থালাটা নামানো হয়নি। তো থালাটা নামিয়ে নিয়ে আবার টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিলাম। আসলে কি বলতো, শরীরটা ভালো না থাকলে না কোনো কাজই ঠিকঠাক করে করতে ইচ্ছা করে না, কিন্তু করতে হবে, কিছু করার নেই। এই একটু দেরি হয়, লেট হয়, হচ্ছে হবে এই ধরনের, বুঝলে। যাই হোক চলো আবার রান্নাবান্নাগুলো বসাতে হবে, এই রাতে বাসন মাজাগুলো আবার তুলতে হবে। দেখো গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিয়ে এখন আমি রান্না করে নেব। আর তোমাদের দাদা ভাই আজকে চা করে নিয়েছিল। আর এদিকে দেখো আমি পিসি, আমার পিসি শাশুড়ি এসেছে, তার জন্যে খাবার বেড়ে নিয়েছি। উনি সকালে ভাত খান না, পরোটা মিষ্টি এইসব। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই একটু মাটন নিয়ে এসেছিলো, অল্প করেই নিয়ে এসছে, কারণ ওই তিন চার দিন আগে খাওয়া হয়েছে তো, আর পেটটাও সবার ভালো নেই। আর কি বলো তো, তোমাদের দাদা ভাই মাঝে মাঝে মাটন খেতে চায় না, মানে অনেক দিন পর পর হলে ঠিক আছে, অত ঘন ঘন ভালোবাসে না। তো যাই হোক, তোমার দাদা ভাইরা সকালে খেয়ে বেরিয়ে যাবে, আর এইগুলো সব দুপুরের জন্যে আমার পিসি শাশুড়ির জন্যই করব, উনি একাই খাবেন দুপুরবেলা, আর আমি আর মেয়ে। যাই হোক, তোমার দাদা ভাইরা তো আর দুপুরবেলায় খাবেন না। তারপরে দেখো খাবার দাবার সমস্ত কিছু বেড়ে নিয়েছি। এখানে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাটন, মাছ, যাই হোক। তারপরে দেখো পিসি শাশুড়িকে বলছি খেয়ে নেন, ওনাকে ভাত দিয়ে দিলাম, দিয়ে আমি স্নান করতে গেছিলাম।
তারপর দেখো আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে নিয়ে আবার ওদিকে চাটা করতে যেতে হবে। এদিকে ছেলে একটু তবলা বাজাচ্ছে, বলছে মা আমাকে কিছু খেতে দাও, তো ওকেও একটু খেতে দিতে হবে, মেয়েটাকে খেতে দিতে হবে। আর দেখি রাতে আবার কি রান্না বান্না করা যায়, কারণ পিসি শাশুড়ি আছেন তো ওই জন্য সবাই খেতে, সবারই খেতে হবে। তো দেখো সন্ধ্যা টন্ধা সন্ধ্যাটা দিয়ে নিই। আর কি বলতো, একজন গেস্ট আসলে তখন সময়ই পাওয়া যায় না। তো এই দেখো এদিকে মেয়ে তোমাদের দাদাভাই কিছু বাজার করে নিয়ে এসছে, ও পারবে না তবুও ছাড়বে না। ও দেখো বা ব্যাগটাকে ধরে টানাটানি করছে, উঁচু করবে, কিন্তু পারছে না উঁচু করতে, ওর থেকে ব্যাগের ওজনটা অনেকটাই বেশি। হ্যাঁ, তো যাই হোক আবার ওই নিয়ে টানাটানি করতে করতে রেখে দিয়েছিল। তারপরে দেখো মেয়েকে একটু পিডিয়াশিওর দেবো, আর এদিকে আমাদের চা করে নিচ্ছি আমার শ্বশুরমশাই পিসি শাশুড়ির জন্যে লিকার, আর তোমার দাদাভাই দুধ চা খাবে। এদিকে মেয়ে এসে তোমাদের হাই বলছে। আর এদিকে তোমাদের দাদাভাই আবার সিঙ্গারা নিয়ে আসলো, আর পিসি শাশুড়িকে একটু সিঙ্গারা চানাচুর টানাচুর দিয়ে মুড়ি মেখে দিয়েছি। ওরা দেখো বসে বসে এখানে খাচ্ছে, আর আমি ওইদিকে রান্নাঘরে টুকিটাকি যা কাজ ছিল ওইগুলো করতে হবে। আমার আর বসে বসে চা খাওয়া কোনো সময়ই হয় না। তো যাই হোক দেখো তারপরে খেয়ে দিয়ে নিয়ে মেয়েকে একটু পড়িয়ে নিয়েছিলাম, প্রতিদিনই একটু পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে দেখো এদিকে রুটি করতে চলে এসেছি। রুটি আর দেখি একটু সবজি করব। হুম, তো আর মেয়ে মনে হয় একটু ভাত খাবে। তোমরা তো তোমাদের তো বলি যে মেয়ে একটু প্রেশারে করে মেয়েকে একটু ভাত করে দিই। যাই হোক বন্ধুরা চলো এই রুটিগুলো করে নিয়ে তারপরে সবার খেতে দিয়ে দেবো। যাই হোক দেখো আবার পিসি শাশুড়ির খাবারটা, রাতের খাবারটা বেড়ে নিয়েছি। যাই হোক তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Good night.